আমাদের বাইক ইন্সুরেন্স renewal করার প্রয়োজন হলে আমরা আমাদের মোবাইলে ফোনপে থেকেই আমরা খুবই সহজেই আমাদের বাইক ইন্স্যুরেন্সটি রিনিউয়াল করে নিতে পারবো। এবং আমাদের বাইকের যে কোনো কোম্পানির ইন্স্যুরেন্স যদি করা থাকে তাহলে আমরা খুবই সহজেই মাত্র কয়েক মিনিটেই ফোনপে থেকে আমাদের ইন্স্যুরেন্সটিকে রিনিউয়াল করে নিতে পারবো। তো এটা কিভাবে করতে হবে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা করার জন্য প্রথমেই আমাদেরকে আমাদের মোবাইলে ফোনপে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। ফোনপে ওপেন করে নেওয়ার পরে হোম পেজে দেখুন সমস্ত অপশানগুলি দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে ইন্স্যুরেন্স, এবং এইখানে দেখুন বাইক ছাপানো রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের বাইক ইন্স্যুরেন্স renewal করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা রয়েছে বাইক ইন্স্যুরেন্স, দেখুন লেখা রয়েছে টু হুইলার ইন্স্যুরেন্স। আমরা যদি প্রথমবার ফোনপে থেকে বাইক ইন্স্যুরেন্স করাতে যাই তাহলে দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে টু হুইলার ইন্স্যুরেন্স। এইখানে আমাদের বাইকের নম্বর এন্টার করে নিয়ে দেখে নিতে পারবো কত টাকা বাইক ইন্স্যুরেন্স করানোর জন্য প্রিমিয়াম দিতে হবে। আমাদের যেহেতু ফোনপে থেকে আগেই ইন্স্যুরেন্স করানো আছে, তো ইন্স্যুরেন্স রিনিউ করার জন্য এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে রিনিউ বাইক ইন্স্যুরেন্স। দেখুন আমাদের বাইক নম্বরটি লেখা রয়েছে এবং পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে রিনিউ। আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন এসেছে সিলেক্ট প্ল্যান। দেখুন বাইক ডিটেলস দেওয়া রয়েছে, আমাদের বাইকের নম্বর, আমাদের বাইকের নাম। দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে plan, third party, duration one year. দেখুন পার্সোনাল অ্যাক্সিডেন্ট কভার, এটা যদি আপনি অ্যাড করতে চান তাহলে আপনি এটাকে অন করে নেবেন। তো আমাদের যেহেতু আগে থেকেই বাজাজ অ্যালিয়ান্সের টু হুইলার ইন্স্যুরেন্স করানো ছিল এক বছরের জন্য এবং এটা আজই এক্সপায়ার হয়ে যাবে, তো এটা আমরা আজ রিনিউয়াল করে নিতে পারবো। আর আপনি যদি অন্য কোনো কোম্পানির টু হুইলার ইন্স্যুরেন্স করাতে চান তাহলে দেখুন নিচে সমস্ত কোম্পানির নামগুলো দেওয়া রয়েছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কোম্পানির ইন্স্যুরেন্স আপনি করে নিতে পারবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু বাজাজ অ্যালিয়ান্স করানো ছিল তো আমি এটাকে আবার রিনিউয়াল করতে চাইছি। তো দেখুন রিনিউয়াল অপশন দেওয়া রয়েছে, তো আমাদেরকে জাস্ট এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে your current policy expire on তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। দেখুন আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আমরা আজই এটাকে রিনিউয়াল করে নেব। রিনিউয়াল করার আগে আমাদেরকে সমস্ত ডিটেলসগুলো একবার দেখে নিতে হবে। দেখুন বাজাজ অ্যালিয়ান্স লেখা রয়েছে, third party plan, one year cover, অর্থাৎ এটা আমরা এক বছরের ইন্স্যুরেন্স করাচ্ছি। দেখুন লেখা রয়েছে ইনস্ট্যান্ট রিনিউয়াল, নো ইন্সপেকশন। নিচে দেখুন ভেহিকেলস ডিটেলস, অর্থাৎ আমাদের বাইকের নম্বর দেখুন লেখা রয়েছে, আপনি এটা সঠিক কিনা দেখে নেবেন। দেখুন ডিউরেশন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমাদের ইন্স্যুরেন্সের ডেট থাকবে।
সেটা দেখুন লেখা রয়েছে। নিচে দেখুন লেখা রয়েছে পলিসিটি যদি আমরা এখন রিনিউয়াল করে নিই তাহলে এটা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল থেকেই এটা স্টার্ট হয়ে যাবে। তো এগুলো সঠিক কিনা দেখে নিতে হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে নিচে দেখুন কত টাকা আমাদেরকে প্রিমিয়াম দিতে হবে সেটা দেখুন লেখা রয়েছে এবং পাশে দেখুন রিনিউ প্ল্যান অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন টোটাল পেয়েবল আটশো তেতাল্লিশ টাকা। তো এটা পে করার জন্য পে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। নেক্সট পেজে দেখুন আমাদের ইউপিআই পিন এন্টার করতে হবে। ইউপিআই পিন এন্টার করার আগে আমরা কোথায় পেমেন্ট করছি সেটা দেখুন লেখা রয়েছে বাজাজ অ্যালিয়েন্স এবং কত টাকা পেমেন্ট করছি দেখুন আটশো তেতাল্লিশ টাকা দেখুন লেখা রয়েছে। তো এখন আমাদেরকে আমাদের ইউপিআই পিন সঠিকভাবে এন্টার করতে হবে। ইউপিআই পিন এন্টার করে নেওয়ার পরে টিক চিহ্ন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন টিক চিহ্ন উঠে গেছে এবং দেখুন লেখা উঠেছে বাইক ইন্সুরেন্স renewal সাকসেসফুলি। নিচে দেখুন লেখা রয়েছে policy will be issue after successful K Y C. তো এইখানে আমাদের কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে কমপ্লিট KYC. নিচে দেখুন স্টার্ট KYC অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে KYC ডিটেলস, প্যান নম্বর অর্থাৎ আমাদের প্যান কার্ড নম্বর সঠিকভাবে এন্টার করতে হবে। দেখুন আমাদের নাম লেখা থাকবে এবং দেখুন গ্রিন টিক চিহ্ন শো হয়েছে। নিচে দেখুন আমাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সঠিকভাবে এন্টার করতে হবে। ডেট অফ বার্থ এন্টার করার জন্য পাশে দেখুন ক্যালেন্ডার অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করে ক্যালেন্ডার থেকে দেখে নিয়ে আমাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং ডেট অফ বার্থ এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সাবমিট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন আমাদের পলিসি নম্বরে সমস্ত ডিটেলস চলে এসেছে। দেখুন আমাদের পলিসির নাম, দেখুন আমাদের পলিসি সার্টিফিকেট নম্বর, দেখুন আমাদের পলিসি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বৈধ থাকবে সেই তারিখ দেখুন লেখা রয়েছে এবং পাশে দেখুন অ্যাক্টিভ অপশন দেওয়া রয়েছে। নিচে ভেহিকেলস ডিটেলস অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করে আমাদের বাইকের সমস্ত ডিটেলসগুলি আমরা এইখান থেকে দেখে নিতে পারবো। এবং সেই সাথে কিছুক্ষণের মধ্যেই দেখুন আমাদের ইমেল আইডিতে অর্থাৎ ফোনপের সাথে আমাদের যে জিমেল আইডি লিঙ্ক রয়েছে ওই জিমেল আইডিতে দেখুন ফোনপে থেকে ইন্স্যুরেন্স প্রিমিয়ামের সার্টিফিকেটটি দেখুন চলে এসেছে এবং এইখানে দেখুন একটি পিডিএফ ফাইল দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করতে হবে। দেখুন ডাউনলোড অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করে আমরা পিডিএফ ফাইলটিকে ডাউনলোড করতে পারবো। দেখুন ডাউনলোড হয়ে গেছে এবং দেখুন ওপেন করে নিতে হবে। দেখুন আমাদের পলিসি নম্বরের সমস্ত ডিটেলসগুলি দেখুন লেখা রয়েছে। তো এটার একটি প্রিন্ট আউট করে নিয়ে আমরা আমাদের কাছে রাখতে পারবো।